Hello friends, teaching with fun আবার স্বাগত জানাই। আজকে দু নম্বর মিশ্রণে দু নম্বর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দ্বিতীয় টাইপের অঙ্কটা শিখবো। প্রথম টাইপের অঙ্ক যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কটা দিয়ে দেখে নিও। তাহলে কোনো মিশ্রণে দুধ ও জলের অনুপাত থ্রি is to four, ওই মিশ্রণে বারো লিটার দুধ মেশালে দুধ ও জলের অনুপাত হয় থ্রি is to two. পূর্বের মিশ্রণে কত লিটার দুধ ছিল? তাহলে আমরা কীভাবে এটা শর্টকাট পদ্ধতিতে করব। বড় পদ্ধতিটা আমরা আগেরবার জেনেছি, আগের ভিডিওতে, তা দেখে নেবে। তা এইটা আমরা শর্টকাট পদ্ধতি কী হবে, আমরা কি বলেছিলাম, প্রথমে অনুপাতগুলো লিখে নেবো। প্রথমে জল ও দুধ ও জল অনুপাত ছিল, বেশ, দুধ আর জল। তা দুধ আর জলের অনুপাত কত ছিল? থ্রি is to four. হয়েছে কত? থ্রি is to two. দুধ হয়েছে থ্রি আর জল হয়েছে টু। তাহলে বলেছে যে বারো লিটার দুধ মেশানো হয়েছে, বারো লিটার দুধ মেশানো হয়েছে মানে আমাদের কি জল আমরা একই রেখেছিলাম, কিন্তু দুধ আমরা মিশ্রণ করেছি, বেশি দিয়েছি। তাহলে কিন্তু জল একই থাকার কথা ছিল, কিন্তু এখানে আছে চার, এখানে আছে দুই। তাহলে এটাকে যদি আমরা সমান সমান করতে চাই তাহলে চারকে আমরা দুই দিয়ে গুণ করবো, আর না সরি, যদি আমরা চারকে যদি এক দিয়ে গুণ করে দিই তাহলে হবে, আর দুইকে দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে দুটো সমান হয়ে যাবে। তাহলে কি করতে হবে, তাহলে যদি গুণ করে দিই তাহলে তাহলে কত হচ্ছে তিন তিরিক, এটা এক দিয়ে গুণ করবো আর এটাকে দুই দিয়ে গুণ করবো, তাহলে three is three is to four, আর এটা হয়ে গেল three six is to four. তার মানে দেখো দুধ মিশিয়েছি আমরা বারো লিটার, তাহলে এটার পার্থক্য কত হচ্ছে? এটার পার্থক্য হচ্ছে তিন, পার্থক্য তিন, মানে তিন আমরা মিশিয়েছি মানে তিন মানে বারো লিটার, তিন মানে হচ্ছে বারো লিটার। তাহলে পূর্বের মিশ্রণে কত দুধ ছিল? পূর্বের মিশ্রণে দুধ ছিল বারো লিটার। আনসার আমাদের বেরিয়ে গেল সঙ্গে সঙ্গে হাত হাতে নাতে। তাহলে পূর্বের মিশ্রণে দুধ ছিল বারো লিটার। এই হলো আজকের ভিডিও। পরে আর একটা মিশ্রণের ভিডিও নিয়ে জানবো। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার ভিডিওটা করে দেখাবো। কি বুঝতে পারছো না, কী ধরনের ভিডিও চাও সেটা জানাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Teaching is really fun.